আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা খুবই আমরা কমনলি এই কোশ্চেনটা পাই রোগীদের কাছ থেকে বা রোগীর আত্মীয়স্বজনের কাছ থেকে। ভাই, আমার এত বড় হার্ট অ্যাটাক হয়ে গেল, আমার জামাইটা মরে গেল, আমার ছেলেটা মারা গেল, বা আমার বাবা মারা গেলেন, আমি যদি আগে বুঝতাম তাহলে আমরা কি ডাক্তার কাছে আসতাম না, আমরা বুঝতেই পারলাম। তো কোশ্চেনটা হলো এরকম, হার্ট অ্যাটাক হওয়ার আগে কিছু সিগন্যাল শরীর দেয় কিনা বা আমি কোনোভাবে বুঝতে পারবো কিনা? অবশ্যই এইটি টু নাইনটি পার্সেন্ট কেসে আপনি বুঝতে পারবেন, টেন টোয়েন্টি পার্সেন্ট কেসে বুঝতে নাও পারেন। এদেরকে বলি আমরা silent heart attack বা নিঃশব্দে হার্ট অ্যাটাক। যাদের ডায়াবেটিস আছে, যারা নার্ভ কাজ করে না, তাদের ক্ষেত্রে অনেক সময় হার্ট অ্যাটাক হলে তারা বুঝতে পারে না, তারা সাহায্য হেল্প করে না। আপনি দেখবেন রোগী বলতেছে আমার কেমন জানি লাগতেছে বা একটু ঘাম হয়েছে বা ভাল লাগছে না, এরকম বললো, পরে দেখা গেল যে রুগীটা হার্ট অ্যাটাকে মারা গেছে। সো ডায়াবেটিস রুগীর একটা ডেঞ্জার জোন, যারা ten fifteen percent of the heart attack পেশেন্টদের হতে পারে যদি silent হার্ট অ্যাটাক বা নিঃশব্দে হার্ট অ্যাটাক হয়। তো এদিকে ধরার উপায় কি? ধরার উপায় হলো গিয়ে ডায়াবেটিস রোগীদের জন্য অবশ্যই আপনাকে ছ মাস অন্তর অন্তর হার্টে কিছু চেক আপ করতে হবে, যেমন ইসিজি, ইকো, একটা মেশিনে সাত থেকে আট মিনিট জোরে জোরে হাঁটা, এটা ইটিটি বলে। তখন এই রিপোর্টগুলো ভালো থাকলে বুঝতে হবে যে আপনার হার্ট অ্যাটাক রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। আর ওই রিপোর্টের মধ্যে যদি কোনো খারাপ কিছু পাওয়া যায়, চেঞ্জ পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আপনি বুঝছেন না, কিন্তু আপনার ভিতরে হার্ট অ্যাটাক হওয়ার জন্য লক্ষণ দেখা যাচ্ছে। তখন আপনাকে নিকটবর্তী ডাক্তারের সাথে যোগাযোগ করে চিকিৎসা করতে হবে। বাট আমি যেটা বললাম এটা টেন টু ফিফটিন পার্সেন্ট কেসে। বাকি আশি থেকে পঁচাশি ভাগ লোক যাদের হার্ট অ্যাটাক হয়, তারা হার্ট অ্যাটাক হওয়ার আগেই সেটা বুঝতে পারা উচিত বলে আমরা মনে করি। তাহলে তারা কীভাবে বুঝবে? তাদের কিছু লক্ষণ দেখা যাবে। তখন সে বলবে আমার বাঁ দিকে বুকে এখানে ব্যথা হচ্ছে বা বুকের মধ্যে চাপ হচ্ছে, মনে হবে যেন কেউ একটা হাতির পা বসিয়ে দিয়েছে। প্রথম দিকে ব্যথাটা হবে এমন বা চাপটা হবে এমন, পরিশ্রম করলে আসে, আবার রেস্ট নিলে চলে যায়। রোগী বলবে এমনিতে আমি ভালো থাকি, কিন্তু যখন দৌড়ায় আমি বাস ধরতে চাই, ট্রেন ধরতে যাই, অথবা নামাজের জন্য আদান জামাত শুরু হয়ে গেছে, একামত দিচ্ছে, আমি দৌড়ে জামাত ধরতে যাচ্ছি, তখন যে বুকটা কেমন যেন চেপে ধরছে, আবার একটু দাঁড়িয়ে গেলে রেস্ট নিলে আবার চলে যায়। সেটা পরিশ্রমে আসে, রেস্টে চলে যায়। বুকের বাঁ দিকে হয় অথবা মাঝে হতে পারে, দুই চোয়ালে যেতে পারে, অনেক সময় গলায়ও আসতে পারে, পিছনে ব্যাকেও যেতে পারে, আর বাঁ হাতে যেতে পারে। সো কোনো একজন লোক যার বয়স তিরিশের ঊর্ধ্বে, তার বুকের চাপ ব্যথা হচ্ছে বা চোয়ালে ব্যথা হচ্ছে বা বাঁ হাতে যাচ্ছে বা পিছনে যাচ্ছে, পরিশ্রম করলে আসে, রেস্ট নিলে চলে যায়, এরকম কিছু লক্ষণ দেখা গেলে আপনারা অবশ্যই নিকটবর্তী কোনো কার্ডিওলজিস্টকে দেখান। সেখানে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনি জানতে পারবেন যে আপনার কোনো হার্টের সমস্যা আছে কিনা, থাকলে ওরা ফার্দার অ্যাকশন দেবেন, ওষুধ দেবেন বা যেটা প্রয়োজন সেটা করবেন। লক্ষণগুলো তো আমি আপনাকে ক্লিয়ারলি বললাম, বাট মাঝে মাঝে কিছু অ্যাটিপিক্যাল লক্ষণও হতে পারে, যেগুলো আমাদের দেশে কমনলি একটা মিস্টেক করে, যে একটু পেটে ব্যথা নিয়েও কিন্তু মাঝে মাঝে হার্ট অ্যাটাক আসতে পারে, মানে বুকে না হয় পেটেও হতে পারে। সো বারবার পেটে ব্যথা হচ্ছে এবং একটা পরিশ্রম করলে আসে, রেস্ট নিলে চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে এটার প্রকৃত কারণ জানার জন্য। আর একটা কমন আমাদের ভ্রম হয়, আমাদের ভুল হয়, আমরা অনেক সময় বুকে একটু চাপ ব্যথা হলে, পেটে চাপ হলে ব্যথা হলে আমরা এটা গ্যাস গ্যাস মনে করি এবং নিজে নিজে চিকিৎসা করি। আমরা একটু অ্যান্টাসিড সিরাপ খাই, একটু গ্যাস্ট্রিক ওষুধ খাই, খেয়ে একটু ভালো লাগে, তখন বলি না এটা তো আমার গ্যাসের সমস্যা, ঠিক হয়ে যাবে। কিন্তু তাদেরকে বুঝতে হবে বাঙালির ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে, মেজরিটির ক্ষেত্রে হার্টের ব্লক বা হার্টের ব্যথা এবং গ্যাসের ব্যথা দুটো দুইটা অসুখই এক একজন রোগী থাকতে পারে এবং থাকেও, অনেক রোগী একসাথে দেখা যায় দুটো রোগী আছে। তখন দেখা গেল ব্যথা উঠলো বোথ হার্টের জন্য এবং গ্যাসের জন্য, সে গ্যাসের একটা সিরাপ খেলো বা ওষুধ খেলো, অর্ধেক ব্যথা গ্যাসের জন্য ছিল সেটা অর্ধেক কমে গেল বা অর্ধেক হার্টের ব্যথা রয়ে গেল। সে ভাবতেছে যে আমার ব্যথা তো অর্ধেক কমে গেছে, সুতরাং আমার গ্যাসের কারণে হচ্ছে। সো যদি বারবার গ্যাসের ব্যথা হয় আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করেন, সে টেস্ট করে টেস্ট করে যদি হার্টের প্রবলেম না পাওয়া যায় তাহলে বুঝতে হবে গ্যাসের কারণে হচ্ছে, আপনিও খুশি আমরাও খুশি। টেস্ট করে যদি খারাপ পাওয়া যায় তাহলে যেটাকে আপনি গ্যাস গ্যাস বলছেন আসলে সেটা গ্যাসের ব্যথা ছিল না, সেটা ছিল হার্টের সিমটম এবং সেটা দেরিতে করার কারণে অ্যাটাক হয়ে আপনার মৃত্যু হতে পারে অথবা আপনার হার্টটা দুর্বল হয়ে যেতে পারে, যার কারণে আপনি এরপর আর কোনো কাজকর্ম করতে পারবেন না বা অ্যাটলিস্ট পরিশ্রমের কাজ। সো গ্যাসের ব্যথাগুলো গ্যাস গ্যাস বলে ইগনোর না করে আপনি নিকটবর্তী ডাক্তার শরণাপন্ন হন এবং হার্টের লক্ষণগুলোকে আপনি চিনেন, আপনার আশেপাশের লোককে সতর্ক করুন এবং এই লক্ষণগুলো থাকলে আপনি অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।